নমস্কার বন্ধুগণ, আমি গৌরাঙ্গ, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে আমরা এসে গেছি ছোটনাগপুর মালভূমির একদম পূর্বে অবস্থিত বীরভূম জেলার দুবরাজপুরে mama bhagne pahar। তো এই mama bhagne পাহাড়ে আমরা একদম পৌঁছে গিয়েছি। এরপর আস্তে আস্তে পাহাড়ের শৃঙ্গের দিকে এগিয়ে যাব। আপনারাও আমাদের সাথে থাকুন। চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন। চলুন আস্তে আস্তে আমরা পাহাড়ের দিকে এগিয়ে যাব। ওই যে মেন গেট, ওই গেট দিয়ে আমরা ঢুকে গেলাম। এই ডান দিকে হচ্ছে গিয়ে ছোট ছোট পাহাড়গুলি, আমরা ছোট ছোট পাথরগুলো দেখতে পাচ্ছি। এই পাথরের পরেই আমরা পাহাড়ের দিকে আস্তে আস্তে রওনা দেব।
গেট দিয়ে ঢুকেই ডান দিকে রয়েছে pahareswar park. টিকিট মূল্য আছে 10 টাকা। পাহাড়ে ওঠার আগে সামনেই একটা বেশ সুন্দর অনেক উঁচু একটি মন্দির আছে। এটা হচ্ছে pahareswar শিবের মন্দির। মন্দিরের ভেতরে এক পাথরখণ্ডকে পুজো করা হয়। শোনা যায় ওই পাথর তিলে তিলে প্রতিদিন বেড়ে যাচ্ছে, তাই এই মন্দিরকে তিলেশ্বর মন্দিরও বলা হয়। পাহাড়ে যাবার দুটো রাস্তা আছে। মন্দিরের পাশ দিয়ে যে রাস্তাটি চলে যাচ্ছে ওই রাস্তাটি ধরে আমরা পাহাড়ে উঠব এবার।
তো আমরা এখন চড়াই উতরাই এই পাহাড়ে উঠে চলেছি। pahareswar যে মন্দির, সেই মন্দির কিন্তু অতিক্রান্ত করে আমরা পিছনের দিকে এগিয়ে চলেছি মামা ভাগ্নে দেখার উদ্দেশ্যে।
এই mama bhagne pahar হলো বীরভূম জেলার দুবরাজপুরে অবস্থিত। বক্রেশ্বর উষ্ণপ্রস্রবণ আসলে আপনারা তার সাথে অবশ্যই mama bhagne পাহাড়ও ঘুরে নেবেন। এবার আসি mama bhagne pahar আপনারা কিভাবে আসবেন। দুবরাজপুর স্টেশনে নেমে ওখান থেকে টোটো ধরে আপনাদেরকে চলে আসতে হবে mama bhagne পাহাড়ের উদ্দেশ্যে। শেয়ারে যদি আপনারা আসেন টোটো ভাড়া 20 থেকে 30 টাকা নেবে। এবার বলি দুবরাজপুর স্টেশন আপনারা কোন ট্রেনে আসবেন, কিভাবে আসবেন, সে সব কিছু কিন্তু আমি আগের ভিডিওতে শেয়ার করে দিয়েছি। আপনারা যদি না দেখে থাকেন তাহলে আগের ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। চলুন যাওয়া যাক mama bhagne পাহাড়ের উদ্দেশ্যে। আমরা পাহাড়ের কিছুটা ওপরে চলে এসেছি। এই যে দেখুন, দেখতে পাওয়া যাচ্ছে balancing rock. একটা পাথরের ওপর আরেকটা পাথর কেমন সুন্দর ব্যালেন্স করে বহু বছরের পর বছর ধরে এখানে দাঁড়িয়ে রয়েছে। এই পাথর মূলত গ্রানাইট শিলা দ্বারা গঠিত।
পাহাড়ের কিছুটা ওপরে উঠে আপনারা দেখতে পাবেন পাহাড়েশ্বরী মায়ের মন্দির। এই মন্দিরের চারিপাশটা বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং এক নির্জন পরিবেশ বিরাজ করছে এখানে। এই হচ্ছে পাহাড়েশ্বরী মায়ের মন্দির। তো মামা ভাগ্নে পাহাড় দেখার জন্য এই মন্দির অতিক্রম করে আপনাদেরকে আরও সামনের দিকে কিছুটা এগিয়ে যেতে হবে। চলুন যাওয়া যাক।
বন্ধুগণ, আমরা এখন এই নির্জম গা ছমছমে এই সুন্দর প্রকৃতির ওপর দিয়ে আমরা কিন্তু বেয়ে চলেছি মামা ভাগ্নে পাহাড়ের উদ্দেশ্যে। চারিদিকে নির্ঝুম গাছপালা, বেশ বন্যময় এক পরিবেশ, বন্যময় পাথুরে পরিবেশ। চারিদিকে বড় বড় পাথর রয়েছে, কিছু ঢিবি রয়েছে, তার মাঝখানে এই যে রাস্তা, এই রাস্তা ধরে কিন্তু আমরা এগিয়ে চলেছি মামা ভাগ্নে পাহাড়ের উদ্দেশ্যে।
এই রাস্তাটা দিয়ে আমরা নেমে আসলাম, আর সামনের এই রাস্তাটা বরাবর আমরা সামনের দিকে এগিয়ে যাব। আর এই দেখুন আরেকটি যে রাস্তা আছে পাহাড়ে যাবার জন্য, সেই রাস্তাটা এখানে এসে মিশেছে। এখান থেকে একটি রাস্তাই পাহাড়ের ওপরে উঠে যাচ্ছে। এই মামা ভাগ্নে পাহাড় হলো ছোটনাগপুর মালভূমির অংশবিশেষ। বীরভূম জেলার একমাত্র পাহাড় হলো এই মামা ভাগ্নে পাহাড়। ছোটনাগপুর মালভূমির অন্তিম পূর্ব অংশ দুবরাজপুরে অবস্থিত। এটাই হলো মামা ভাগ্নে পাহাড়। এটা মূলত গ্রানাইট শিলা দ্বারা গঠিত। এই দেখুন পাহাড়ের ওপরে এইদিকে একটা গ্রাম আছে। আমরা একদম পাহাড়ের কাছে চলে এসেছি। এই সিঁড়িগুলো পেরিয়ে আমরা মামা ভাগ্নে পাহাড়ে পৌঁছে যেতে পারবো। এই মামা ভাগ্নে পাহাড় সৃষ্টির পেছনে কিছু পৌরাণিক কাহিনীও শোনা যায়, সেটাও আপনাদেরকে বলি। রামায়ণে রাম সীতাকে উদ্ধার করার জন্য লঙ্কা যাত্রা করছিলেন। তখন হিমালয় থেকে রথে করে পাথর আনা হচ্ছিল সেতু বন্ধনের জন্য। সেই পাথর ওই স্থানে পড়েই নাকি মামা ভাগ্নে পাহাড়ের সৃষ্টি হয়েছিল।
মামা বলছো?
এটা মামা, এটা ভাগ্নে।
ও আচ্ছা,
মামার তলায় কোনো সাপোর্ট নাই, গোটাই ফাঁকা আছে।
তাই নাকি?
এখান থেকে ঘুরে ঘুরে দেখলে বুঝতে পারবে, তলটা গোটাই ফাঁকা।
তাই নাকি?
তুমি দেখো দাদা, এখান থেকে ঘুরে দেখো।
ওখানে যান, শহর তুলবে এসে যান, বাঘের গুহা দেখে এসে।
হ্যাঁ, এই পাহাড় সম্পর্কে কিছু বলো, কতদিন ধরে তুমি আছো?
আমি আসি এখানে প্রায় প্রায় বাবা।
আচ্ছা
আজকে মোটামুটি আমার 10-12 দিন আসা হলো, কঙ্কাল থেকে এসেছি, বুঝলেন তো।
আচ্ছা, বোলপুর কঙ্কালীতলা থেকে। আচ্ছা
এবারে এখানে সাধু নাই, সাধু লেগে আমার লোকপুর বাড়ি, লোকপুর ঘরে লোক উনি এখানে আছে, সাধু বাবা নাই, ভক্তগুলো আমার বলছি বাবা তুমি এখানে থাকো।
আচ্ছা, লাভপুর বাড়ি? লোকপুর, খয়রাসুর লোকপুর। হ্যাঁ,
আচ্ছা, আমি কঙ্কালে যাইনি, আমার মাথায় একটু ভাজা আছে, আজকে যাইনি, এখানে সূর্য হয় থাকবে আর এখানে বাঘের বাড়ি থাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক। এই হচ্ছে মামা, এইটা হচ্ছে মামা। এই মামার নিচে কোনো কিন্তু সাপোর্ট নেই। আমরা যদি নিচে দিকটা দেখাই, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, হ্যাঁ মাথা গেঁথে দেখতে হবে,
মাথা কেটে দেখতে হবে তবে বোঝা যাবে।
হ্যাঁ
নিচে কোনো কিন্তু সাপোর্ট নেই।
এইখান থেকে দেখা যাবে।
এই দেখুন, এই দেখুন, পুরোই কিন্তু ফাঁকা, এইখানে কোনো কিচ্ছু কিন্তু সাপোর্ট নেই, খালি খালি কিন্তু রয়েছে। এরপরে আমরা,
বাবা আবার আসবে, আবার দেখাইবো তোমাকে, ওইখান থেকে আমি দেখাবো আবার একদিন আসবে।
হ্যাঁ একদম একদম, এই হচ্ছে ভাগনা,
মা এসো মা, রাজবাড়ি দেখতে পাবে, দেখতে পাবে বক্রেশ্বর দেখতে পাবে মা, দেখো।
এই হচ্ছে ভাগনা, মামার ভাগ্নে। এটা পুরোপুরি গ্রানাইট শিলা দ্বারা গঠিত, হ্যাঁ তাই তো দেখা যাচ্ছে।
মামার থেকে ভাগ্নে বড়। মামার নাম আইন, ভাগ্নের নাম শ্রীকৃষ্ণ ভগবান।
আচ্ছা।
এই পাহাড়ের চূড়া থেকে গোটা দুবরাজপুর শহরটাকে আপনারা ভালোভাবে দেখতে পারবেন এবং সামনেই হেতমপুর রাজবাড়িও আপনারা দেখতে পাচ্ছেন। এবং পাহাড়ের পাশেই প্রাকৃতিকভাবে পাহাড়ের ওপর সৃষ্টি হয়েছে জনি। চারিদিকটা গাছপালাময় বেশ ঘন জঙ্গল, আর তার পাশে ছড়িয়ে ছিটিয়ে আছে ছোট বড় সাইজের পাথর। মামা ভাগ্নে পাহাড়ের এই নির্জন পরিবেশ আপনাদের অবশ্যই ভালো লাগবে। পুরো মামা ভাগ্নে পাহাড়টা আপনাদেরকে ঘুরে দেখালাম। এরপর আমরা আস্তে আস্তে নিচের দিকে নেমে যাব। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো টাটা, পরের কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে অবশ্যই দেখা হবে।